मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का।
হ্যালো গাইস, welcome সবাইকে। আজকে পনেরোই আগস্ট, সবাইকে আজকের দিনটা শুভেচ্ছা জানাচ্ছি। গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাও। আজকে আমাদের ভারত মাতা জয় হিন্দ, পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, সেই দিনটাও আজকে এসেছে। আর আমাদের এখানে আজকে প্রোগ্রাম হয়, ঠিক আছে, তো আমি তো যেতে পারছি না, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা। আজকের দিনটা ভালোভাবে তোমরা কাটাও। আর সেই সঙ্গে আমার ফোর কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ তোমাদের সাপোর্ট, আমাকে সাবস্ক্রাইব করে এভাবে সাপোর্ট করার জন্য। আর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করছি গাইস, ফুল ভিডিওগুলো একটু দেখে নাও ঝটপট করে, তোমরা ফুল ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করো। আর আজকে জয় হিন্দ, ভারত মাতা, বন্দে মাতরম, সবাই একবার কমেন্টে লিখে দিও। তো আজকে আমি ওয়ার্কআউট করলাম, কী কী ওয়ার্কআউট করলাম তো ভিডিও রাতে আপলোড করব। আর কালকে একটা এক্সারসাইজ ভিডিওস ওয়ার্কআউট যেটা করেছি সেই ভিডিওটা দেখে নাও, আর একটু কমেন্ট করে দাও। কমেন্ট না করলে বুঝতে পারছি না, ঠিক আছে, কিছু বুঝতে পারছি না, তোমাদের সাপোর্টের খুব দরকার। তো তোমরা একটু ভিডিওগুলো ফুল ভিডিও দেখে নাও। আর আজকে কী কী এক্সারসাইজ করেছি এরকম পেটের পেটের জন্য, এই সাইডের ফ্যাট কমানোর জন্য, তো সম্পূর্ণ ভিডিওটা আজকে রাত্রে আপলোড করব, তো তোমরা ঝটপট করে দেখে নিও। চলো, জয় হিন্দ, भारत माता, वंदे मातरम। कमेंट में आप लोग एक बार लिखिए। Thank you viewers. ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।